আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ঠিক তাই, উদ্দেশ্য গরিবের হোটেল। একটি ফুটবল খেলা ছিল, খেলা শেষ করে আমরা পাহাড়তলী গরিবের হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। আসলে হোটেলটার কোনো নামকরণ নাই, তাই একজনে একভাবে এই হোটেলটার নামকরণ করে। আমাদের ইমতিয়াজ বাবু এই হোটেলটার নাম দিয়েছে গরিবের হোটেল। পাহাড়তলী থানার পরে রেল লাইন, রেল লাইনের একটু পরে হাতের ডান দিকেই এই গরিবের হোটেলের অবস্থান। লোকমুখে শোনা এই গরিবের হোটেলের খাবার দাওয়া অসাধারণ। রাত দুইটায় ভিড়ের অবস্থা দেখে বোঝা যাচ্ছে এই তিন চার টেবিলের বসার সিটিং স্পেসের আয়োজন নিয়ে এই ছোট্ট হোটেলের খাবার দাবারগুলো কেমন হবে। বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর আমাদের খাবার দাবারগুলো সার্ভ হলো। মুরগির মাংস, ডিম দিয়ে সবজি এবং গরুর মাংস এখানে অ্যাভেলেবেল থাকে এবং এখানের এই খাবার দাবারগুলোই বেস্ট। আমরা অর্ডার করি মুরগির মাংস, সবজি এবং এখানের সবচেয়ে আলোচিত খাবার গরুর মাংসটা। আজকের সবজির আইটেম ছিল পটল দিয়ে আলু। যদিও পটলটা আমি খুব বেশি পছন্দ করি না, তারপরও রান্নাটা বেশ মজার ছিল। এই সেই গরুর মাংস যার টানে রাত দুইটা বাজে আমরা এই হোটেলে হাজির হই। মাংসটার কালার, গ্রান সব কিছু মিলেছিল অস্থির। ট্রাস্ট মি, রান্নাটা ছিল জাস্ট অসাধারণ। এটা আমার ব্যক্তিগত মতামত। যদি চট্টগ্রাম শহরে ভালো গরুর মাংসের হোটেলের একটা লিস্ট করা হয়, তাহলে চার পাঁচটা লিস্টের মধ্যে এটা একটা থাকবে কনফার্ম। আর যারা এখনও আসেননি এই হোটেলের গরুর মাংস খাওয়ার জন্য, তাদের কাছে রিকোয়েস্ট, একবারের জন্য হলেও আপনারা এই মাংসটা একবার ট্রাই করে যাবেন। এবং আমি আশাবাদী আপনারা একবার এই গরুর মাংসটা ট্রাই করলে এই গরুর মাংসের ফ্রেন্ড হয়ে যাবেন। একটা কথা বলতে ভুলে গেছি, গরুর মাংসটা কিছুটা ঝাল দেওয়া আছে, যারা ঝাল অপছন্দ করেন তারা অ্যাভয়েড করবেন। তবে এই ঝালটা আপনার মুখে বেশিক্ষণ স্টে করবে না, খাওয়ার কিছুক্ষণ পরেই চলে যাবে। এই চমৎকার গরুর মাংসের হোটেলের লোকেশনটা আমি আপনাদের সাথে আরেকবার শেয়ার করি। পাহাড়তলী থানা, থানার পরে হচ্ছে যে রেল লাইন, রেল লাইনের একটু পরে হাতের ডান দিকে এই হোটেলটার অবস্থান। খাওয়া দাওয়া শেষ করে হোটেলের একটু আগে একটা চায়ের দোকানে চা খাওয়ার জন্য আমরা দাঁড়াই। ভিডিও তাহলে এখানেই শেষ করি, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। চ্যানেলের সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।